বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আজকে সেই গত 14ই আগস্ট এক রিক্সাওয়ালাকে ধরে মেরে পুলিশে সোপর্দ করা হয়, পুলিশ এসে নিয়ে যায়, হত্যা চেষ্টার তার নামে একটা মামলাও দেওয়া হয়, তাকে আবার একদিনের মধ্যে জামিনও দেওয়া হয়। একটা রিক্সা চালককে এরকম একটা মিথ্যা মামলা দিয়ে ঢোকানো এবং ছেড়ে দেওয়াটাই বোঝা যায় যে এটা কতটুকু মিথ্যা ছিল এবং সেটা যে কোনোভাবেই আপনার কি বলে বিশ্বাসযোগ্য কিছু ছিল না। আর একটা রিক্সা চালককেও তারা ধরে রাখতে পারে না, তাদের এমন খারাপ অবস্থা। আর এত মামলা হচ্ছে, এত হামলা হচ্ছে, সেইগুলা কিভাবে তারা ধরবে আমি জানি না, কিভাবে তারা এগুলোর মীমাংসা করবে সেটাও আমি জানি না। তবে যাই হোক, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে বঙ্গবন্ধুর মানে সেই বাসভবনে যখন এই রিক্সা চালক গিয়েছিল শ্রদ্ধা জানাতে, তাকে মারধর করা হয়েছিল এবং তাকে একটা হত্যা মামলা দিয়ে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। যদিও পুলিশ বলছে এটা কোনো হত্যা মামলা ছিল না, এটা একটা রেগুলার মামলাতে তাকে আটক দেখানো হয়েছে। রেগুলার মামলাতে মনে চাইলো একজনকে একটা রেগুলার মামলা দিয়ে দিলাম। এটা আগেও হয়েছে, এখনও তাই হবে, এখনও তাই হবে, এখনও তাই করতেই হবে। আমরা ওই কালচার থেকে বেরিয়ে আসতে পারতেছি না, আমাদের রক্তে রক্তে ঢুকে গেছে। মিথ্যা মামলা একটা দিয়ে দিলাম, একটা মামলা চলতেছে, সেখানে দেখাই দিলাম যে তাকে ওই কারণে সন্দেহজনকভাবে কি করা হয়েছে, ধরা হয়েছে। কিভাবে পসিবল? মানে কেন এখন কেন হবে এগুলা? আমরা তো এইটা চাই না, এটা তো কেউই এক্সপেক্ট করে না। আবার বড় বড় গলায় কথা, কেউ কিছু বললেই তাকে ট্যাগ দিয়ে দেওয়া। আর ট্যাগ দিলে কি যায় আসে? কারো কিছু যায় আসে? কোনো কিছু কমে? আজকে আপনি ট্যাগ দিবেন, কালকে আপনাকে ট্যাগ দিবে। ট্যাগাট্যাগি চলছে বাংলাদেশে। এই ট্যাগাট্যাগি থেকে বেরিয়ে আসতে হবে। এই রিক্সা চালকদের মতো মানুষদেরকেও ধরা বন্ধ করতে হবে। এই চুনোপুটি ধরে, এই ছোট ছোট মানুষকে ধরে কি কি প্রমাণ করতে চান যে আমরা ধরবো? যদি কিছু বলেন, কিছু করেন, ঘোড়ার ডিম হবে। ধরে রাখতে পারেন না, ছেড়ে দিতে হইল, জামিন হয়ে যায় একদিনের মধ্যে, 1000 টাকা মুচলেকা দিয়ে তার জামিন হয়ে যায়। তার মানে এটা কত বড় মিথ্যা ছিল। এই মিথ্যার আশ্রয় নেওয়া বন্ধ করতে হবে, এই মব কালচার বন্ধ করতে হবে। একজন মানুষ তার মতের বহিঃপ্রকাশ ঘটাইতেই পারে, সে তো আর আওয়ামী লীগ করে না, সে তো আওয়ামী লীগের লোক না, সে বঙ্গবন্ধুকে ভালোবেসে গিয়েছে। ঠিক আছে, কি আগে কে কি করছে, কোন দলের জন্য কে কি করছে, সেই জিনিস এখন তো আপনারা নতুন বাংলাদেশ চান, আপনারা নতুন কি বলে বন্দোবস্ত চান। কি বন্দোবস্ত দেবেন আমাদেরকে? আমাদেরকে আপনারা কিচ্ছু দিতে পারবেন না। বোঝা হয়ে গেছে, এক বছরে আমরা বুঝে ফেলেছি যে আপনারা আমাদের জন্য একটা রাইট পারসন না, রাইট লোকজন না, যারা কথায় কথায় মিথ্যা মামলা দিয়ে দেন। এটা তার একটা জ্বলন্ত প্রমাণ। এটা মেনে নিতে পারছি না, খুবই কষ্টের বিষয়। তবে হ্যাঁ, ওই রিক্সা চালককে ধন্যবাদ, তার এটা না হলে আমরা এত ক্লিয়ারলি এটা জানতে পারতাম না, বুঝতে পারতাম না। আপনার জন্য আমরা এতটুকু বুঝতে পারলাম যে দেশে এখন